দেখুন, আমি এখানে অনেক কালারের তুলি ব্যান্ড বানিয়েছি। এই যে হলুদ কালার, লাল কালার, এগুলো আমার সব বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে তুলি ব্যান্ডগুলো বানিয়েছি। এগুলো মাথার তুলি ব্যান্ড। এই যে দেখুন, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। এগুলো আমার এই যে বেঁচে যাওয়া, এটা আমার বোরকার কাপড় দিয়ে বানিয়েছি, এটা আমার বোরকার কাপড় দিয়ে বানিয়েছি, এটা আমার মেয়ের জামার কাপড় দিয়ে বানিয়েছি, এটা একটা জামার কাপড় দিয়ে বানিয়েছি, এই যে একটা কাপড় দিয়ে বানিয়েছি। এরকম অসংখ্য আপনার এই যে এই কাঁকড়া ব্যান্ড বানিয়েছি। এখন আমি আপনাদের একটা তুলি ব্যান্ড বানানো দেখাবো। তো এই তুলি ব্যান্ডটা আপনারা সহজেই বানিয়ে দেখবেন, অনেক সুন্দর এই যে ব্যান্ডগুলো বানিয়ে মাথায় পরতে পারবেন। দেখুন, দেখতে কত সুন্দর দেখা যায়। আমি এখন আপনাদের সুন্দর করে একটা এই কাপড় দিয়ে, মানে দর্জির কাজ করার পরে যে টুকরা কাপড়গুলি বাঁচে সেই কাপড় দিয়ে তুলি ব্যান্ড বানানো দেখাবো খুব সহজেই, যাতে আপনারা এই তুলি ব্যান্ডগুলো বানাতে পারেন সেটাই আজকে। এখানে আমি বেশ কিছু কাপড় নিচ্ছি, এখন এই কাপড় দিয়ে আপনাদের আমি তুলি ব্যান্ডটা বানানো দেখাবো। এটা হলো আমার বেঁচে যাওয়া কাপড়, এটা একটা জামা বানানোর পরে বেঁচে গিয়েছে, সেই কাপড়টা দিয়ে এখন আমি এই মাথার তুলি ব্যান্ড বানাবো। এই যে দেখুন, আমার এই যে বানানো হয়ে গেছে। এখন আমি এটা উল্টিয়ে নেব। এখানে একটা আমি কলম নিয়েছি, এই কলমটা দিয়ে এখন আমি উল্টাবো। এটা আমার উল্টানো হয়ে গেছে, এখন একটু সুন্দর করেই করে নেব।
এখন এটার মধ্যে আমি রাবার ঢুকিয়ে নেব। এখানে আমি রাবার নিয়েছি, এই রাবারটা এখন আমি যেটা সিটি পিন নিয়েছি এটা দিয়ে এখন এটার ভিতরে এখন আমি এই সিটি পিনটার ভিতরে ঢুকিয়ে নিব। পুরোটা আমি এটার ভিতরে ঢুকিয়ে নেব। এখন আমি এই আমার যেটুকু লাগে এটুকু আমি সুন্দর করে নিয়ে নেব, কারণ আমার কতটুকু লাগবে এতটুকু। এখন আমি এই ছিটি পিনটা করে নেব। যে এখন আমি এখানে একটু এখন মেশিনে সেলাই করে আটকে নিব। একটু কেটে এটা আমি এখন সুন্দর করে এই যেভাবে করে নিব যাতে এটা শেপটা সুন্দর দেখা যায়। এই দেখুন, দেখুন এই কত সুন্দর এটা হয়ে গেছে, এই যে অনেক সুন্দর একটা কাঁকড়া হয়ে গেছে। এখন এই যে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আমি আপনারা চাইলে মেশিনে সেলাইতে পারেন, আবার হাত দিয়ে সেলাইতে পারেন। আমি আবার এগুলো মেশিনে সেলাই নেই। এই যে এটার ভিতরে ভরে এই যে হয়ে গেছে। এখন আমি এটা সেলাই দিয়ে নেব।
এই যে সেলাই করেছি, সেলাই হয়ে গেছে। এখন সেলাই করলে বোঝা যাবে না। এখানে আপনি যে কোনো সুতা ব্যবহার করতে পারেন, সুতা কালারের কোনো ম্যাচিং এর প্রয়োজন নাই। এই দেখুন, বোঝা যাবে না। খুব সহজেই অতি অল্প সময়ের মধ্যে দেখুন আমি খুব সুন্দর একটা মাথার ব্যান্ড বানিয়ে ফেললাম। এটা মাথায় দিলে অনেক সুন্দর দেখা যাবে। এই যে আপনারা চাইলে যে আশেপাশে যেটি চুমকি টুমকি লাগাইতে পারেন। এই ব্যান্ডটা আমি কত সহজেই বানিয়ে ফেললাম, দেখছেন? এই যে খুব ঝটপট এই বেঁচে যাওয়া কাপড় থেকে আপনারা এই তুলি ব্যান্ডগুলো বানিয়ে নেবেন। আরও অনেক ধরনের ব্যান্ড আছে, আমি অনেক ধরনের ক্লিপ আছে যেগুলো আপনাদের আমি ধীরে ধীরে বানিয়ে দেখাবো। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।